মালয়েশিয়ায় শ্রমবাজারে আবারও সিন্ডিকেট করার অপচেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বাইরার সদস্যরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন মালয়েশিয়া প্রবাসীদের হয়রানির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশ জামাত ইসলামী। আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামের এই বিবৃতি পড়ে শোনাচ্ছি। আপনারা যারা ভিডিওটি ওপেন করেছেন, জামাত ইসলামের কর্মী সমর্থক নেতৃবৃন্দ এবং যারা অনলাইন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন, আপনাদেরকে অনুরোধ করবো জামাত ইসলামের এই বিবৃতিটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। মালয়েশিয়ায় প্রবাসীদের হয়রানির ঘটনায় উদ্বেগ প্রকাশ। সম্প্রতি মালয়েশিয়ায় প্রবাসীদের হয়রানির ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম 21 মে এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, 15.5 বছরের ফ্যাসিবাদের সময় দেশকে বিভিন্ন সিন্ডিকেটে বিভক্ত করে লুটপাট চালানো হয়েছে। জাতির অর্থভাণ্ডার লুট করে বিদেশে পাচার করা হয়েছে। সেই সিন্ডিকেটের ভূত এখনও জাতির ঘাড়ে আগের মতোই চাপিয়ে রাখা হলে তা হবে অত্যন্ত দুঃখজনক। বিশেষ করে প্রবাসীরা তাদের জীবনের সর্বোচ্চটুকু দিয়ে নিজেদের আরামায়েশের দিকে না তাকিয়ে উপার্জিত অর্থের প্রায় সবটুকু দেশে পাঠান। প্রবাসীদের কষ্ট অর্জিত অর্থে বৈদেশিক মুদ্রার প্রবাহ জাতীয় অর্থনীতিতে সমৃদ্ধ করে রেখেছে, অথচ অর্থলোভী সিন্ডিকেট দীর্ঘদিন ধরে সেই প্রবাসীদের নিয়ে তামাশা করে আছে। সম্প্রতি কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা জাতিকে বিচলিত করেছে। বিশেষ করে মালয়েশিয়ার ঘটনাটি অত্যন্ত বেদনাদায়ক। এ বিষয়ে কর্তৃপক্ষকে অবশ্যই যথাযথ পদক্ষেপ নিতে হবে এবং এই ঘটনার সঙ্গে সম্পৃক্তদের বিচারের মুখোমুখি করা অতীব জরুরি। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের এই বিবৃতিটি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। বাংলাদেশ জামাত ইসলামের যে কোনো বিষয়ে যে কোনো আপডেট জানার জন্য আপনারা আমাদের পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।